আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ছবিতে দৃশ্যমান এমভি টিপু তেরো ঈদ স্পেশাল ট্রিপের চরফ্যাশন থেকে, ভোলার চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে বেশ দুর্দান্ত গতিতে আগাচ্ছে। এইরকম স্পেশাল ট্রিপ ধরার জন্য বা দিনের দিনেই বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যেত আগে সকালবেলা, প্রায় সকালবেলা দুপুরবেলা সারাদিনই কিন্তু Eid special Eid special trip চলতো যখন পদ্মা সেতু ছিল না। ঠিক এখন ততটা নেই। যদি বেশ যেদিন ছুটির ওরকম বেশি চাপ থাকে তাহলে দেখা যায় বরিশালের উদ্দেশ্যে সকালবেলা একটা নৌযান থাকে। কিন্তু এইরকম প্রভাব পদ্মা সেতুর যেমন প্রভাব পড়েছিল, ঠিক তেমন প্রভাবই ভোলা বরিশাল সেতু হলে পড়তে পারে এমনটাই আশঙ্কা করছে অনেকেই। গত দুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, সেখানে বেশ কিছু ভাই যারা কমেন্ট করেছিলেন ভোলা বরিশাল সেতু হলে বেশ বড়সড় প্রভাব পড়তে পারে যাত্রীবাহী নৌ সেক্টরে, এবং অনেকে বলছে যে হয়তোবা বিলুপ্তিও হয়ে যেতে পারে এই যাত্রীবাহী নৌ সেক্টর। এই তো গেল ঈদের কথা। যখন আমরা আগে পদ্মা সেতু ছিল না তখন বরিশাল রুটে দেখতাম যে প্রতিদিন ছয়টি সাতটি, বৃহস্পতিবার আটটি নয়টি করে নৌযান চলাচল করেছে। কিন্তু পদ্মা সেতু চালু হওয়ার পরপরই কিন্তু যাত্রীবাহী নৌ সেক্টরে বিশেষ করে ভোলা বরিশাল জেলা ভিত্তিক রুটগুলোর মধ্যে বেশ বড় সড় একটা প্রভাব পড়ে। যার উদাহরণস্বরূপ যদি আপনি দেখেন, তুষখালী রুট বন্ধ, ভান্ডারা রুট বন্ধ, পয়সারহাট বৈঠাকাটা রুট, গৌরনদী টর্কি, এছাড়াও আরও বেশ কয়েকটা রুট এই যাত্রীবাহী নৌ সেক্টরে পদ্মা সেতু উদ্বোধনের পর বেশ বড়সড় একটা প্রভাব পড়ে। তারপরে আমরা দেখি যে প্রায় অনেক নৌযান এখন পর্যন্ত স্ক্র্যাপ করা হয়েছে। এবং সবচেয়ে বড় আলোচ্য বিষয় হচ্ছে পদ্মা সেতু উদ্বোধনের পর বরিশালের যে নৌযানগুলো রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযান যেগুলো স্ক্র্যাপ করা হয়েছে তার মধ্যে সুরভি নয়কে স্ক্র্যাপ করার কাজ কিন্তু অলরেডি চলছে এই পদ্মা সেতু উদ্বোধনের পর। এখন আপনি চিন্তা করতে পারেন যে ভোলা বরিশাল সেতু হলে কতটা প্রভাব পড়তে পারে যাত্রীবাহী নৌ সেক্টরে। কারণ বিগত সময়গুলোতে দেখেছি আমরা যে বিশেষ করে বরিশাল সহ বরিশালে মানুষ যখন বাসে যাতায়াত শুরু করেছে তখন দেখা যায় যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যেই বরিশাল পৌঁছাতে পেরেছে। এখন ভোলা বরিশাল সেতু হওয়ার পরে দেখা যাবে বাসে একদম যদি কমও লাগে তাহলেও মিনিমাম খুব সম্ভবত সাড়ে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টার মতো সময় লাগতে পারে। আমার অবশ্য আইডিয়া নেই, তবে বিভিন্ন জনমানুষের মত অনুযায়ী যতটুকু বোঝা গেল যে যাত্রীবাহী নৌ সেক্টরে এর প্রভাব বেশ বড়সড়ভাবেই পড়তে চলেছে। কারণ যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলে আমরা অনেকটাই মনে করেছিলাম যে পদ্মা সেতু হলেও মানুষ লঞ্চেই যাতায়াত করবে, কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে লঞ্চে, হ্যাঁ এখনও লঞ্চে মানুষ যাতায়াত করে, কিন্তু আগের মতো নয়। এখন দেখা যায় জরুরির ক্ষেত্রেও যোগাযোগ ব্যবস্থার উন্নতি হওয়ায় যারা জরুরির ক্ষেত্রে তারা কিন্তু বাসে যাতায়াত করে, কিন্তু লঞ্চে এখনও কিছু সংখ্যক মানুষ যাতায়াত করে, যাদের কারণেই কিন্তু এখনও ঢাকা বরিশাল নৌ রুট, ঢাকা বগা পটুয়াখালী রুট, বরিশাল জেলাভিত্তিক কিছু রুট এখনও টিকে রয়েছে। তবে আমার কাছে মনে হয় যে পদ্মা সেতু হওয়ার পরে বরিশাল জেলাভিত্তিক রুটগুলোর মধ্যে যেমন প্রভাব পড়েছিল, ভোলা বরিশাল সেতু হলে ততটা প্রভাব নাও পড়তে পারে। তার কারণ, অন্যতম কারণ হতে পারে বাসের ভাড়া। কারণ আপনি যদি বিবেচনা করে দেখেন যে বরিশালের বাসের যদি আপনি লোকাল বাসেও যদি যাতায়াত করেন, সেই ক্ষেত্রে আপনাকে অন্তত চারশো টাকা হলেও আপনাকে গুনতে হয়, যেখানে লঞ্চের ভাড়া তিনশো টাকা। কিন্তু যদি আপনি ভোলা ভোলা বরিশাল সেতু হওয়ার পরে যদি বাসের ভাড়া মিনিমাম ছয় থেকে সাতশো টাকা হবে, যেখানে লঞ্চের ভাড়া হচ্ছে সর্বোচ্চ পাঁচশো টাকা। তো এই ভাড়ার কারণে এবং সময়ের কারণে, যেখানে বরিশাল যেতে সময় লাগে মাত্র সাড়ে তিন ঘন্টা, সেখানে বাসে ভোলা যেতে মিনিমাম ছয় ঘন্টা লাগতে পারে এবং ভাড়া যদি আপনি লোকাল বাসেও যান মিনিমাম সাতশো টাকা হতে পারে। এই দুটি কারণেই হয়তোবা ততটা প্রভাব যাত্রীবাহী নৌ সেক্টরে নাও পড়তে পারে। তবে প্রভাব পড়বে, এতে কোনো সন্দেহ নেই। ওই রকমভাবে প্রভাব না পড়লেও কিছুটা হলেও প্রভাব যাত্রীবাহী নৌ সেক্টরে পড়বে, এর কোনো সন্দেহ নেই। তবে আমরা প্রত্যাশা করি যে ঐতিহ্য, নদীমাতৃক দেশ এই বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে লঞ্চ, এই লঞ্চ সেক্টরে ততটা প্রভাব না পড়ুক, এই যাত্রীবাহী নৌ সেক্টর টিকে থাকুক যুগের পর যুগ আজীবন। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই আপনার মতামত জানাবেন যাত্রীবাহী নৌ সেক্টরে কতটা প্রভাব পড়তে পারে ভোলা বরিশাল সেতু হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।